Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমাদের জেনপাসের ক্লাস নিয়ে, জেনপাসের বায়োলজি ক্লাস নিয়ে আজকে আবার চলে এসেছি। আজকে সেই চ্যাপ্টারটাই নিয়ে এসেছি, সেটা হচ্ছে উদ্ভিদ অঙ্গসংস্থান বিদ্যা, তার পার্ট 5। মানে এই চ্যাপ্টারের দুটো ক্লাস আমি প্রোভাইড করলাম, যেখানে 15 15 30টা কোয়েশ্চেন আমরা এখানে দেখছি। ব্যাপারটা 30টা প্রশ্নের নয়, আমি এখানে যে 30টা প্রশ্ন দেখালাম, 30টা প্রশ্ন 30টা টাইপের। আমরা টাইপ, কোয়েশ্চেনের টাইপ এখানে বোঝার চেষ্টা করছি এই ক্লাসগুলোতে। তো যখন আমাদের 30টা টাইপের কোয়েশ্চেন আমরা দেখে নেব, তোমরা নিজেরা বুঝতে পেরে যাবে যে পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসলে কোথা থেকে হচ্ছে। এই চ্যাপ্টারটা তুমি যদি ভালো করে লক্ষ্য করো, এই চ্যাপ্টারের প্রত্যেকটা কোয়েশ্চেন আসছে উদাহরণ থেকে। কি বললাম? উদাহরণ, এক্সাম্পল। তাহলে আমাকে যদি এই চ্যাপ্টারটা শর্টে পড়তে হয় এবং অল্প সময়ের মধ্যে আমার পুরো চ্যাপ্টার শেষ করতে হয়, তাহলে আমাকে ফোকাস করতে হবে এই চ্যাপ্টারের প্রত্যেকটা বিভাগ, মানে মূলের যত বিভাগ আছে প্রত্যেকটা নাম এবং তার সাথে এক্সাম্পল, নাম এক্সাম্পল, তারপরে কাণ্ডের বিভাগ, ওখানে নাম এক্সাম্পল, নাম এক্সাম্পল, ব্যাস তোমার পুরো এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এই চ্যাপ্টারের এর থেকে বাইরে কোনো কোয়েশ্চেন তেমন হতে পারে না। তার জন্য এই জিনিসগুলো বোঝার জন্যই আমাদের এই কোয়েশ্চেনগুলো নিয়ে আসা। এবং এই চ্যাপ্টারটা থেকে খুব কম ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন হতে পারে। তো এই চ্যাপ্টারটা যখন পড়বে তখন তোমাকে মূল ফোকাস রাখতে হবে কিসে? মূল ফোকাস রাখতে হবে ক্যাটাগরি 1 এর কোয়েশ্চেনে। ঠিক আছে? তো চলো আমরা এখানে ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন তেমন দেখবই না, আমরা ফোকাস করব ক্যাটাগরি 1 এর পার্টে। তো চলো আজকে আমরা কোয়েশ্চেন দেখে নেব, যা যা কোয়েশ্চেন হতে পারে। তার আগে বলে রাখছি, সুশ্রুত 3.0 ব্যাচে আমাদের কিন্তু ভর্তি চলছে। যারা যারা এখনো ভর্তি হওনি সুশ্রুত 3.0 ব্যাচে, জলদি এই নাম্বারটায় কল করে ভর্তি হয়ে যাও। এবং স্যার এইটুকুনি সময় কি হবে, আমার কি প্রিপারেশন নেওয়া সম্ভব? তাহলে মাথায় মানে ঢুকিয়ে নাও, পরীক্ষা এখনো মিনিমাম 45 ডেজ পিছোতে চলেছে, মিনিমাম পিছোতে চলেছে। তার মানে তোমার হাতে এখনো সময় আছে অ্যাপ্রক্সিমেটলি 75 দিন মতন, অ্যাপ্রক্স, আমি তাও অ্যাপ্রক্সে বললাম রাউন্ড ফিগারে, 75 দিন মতন এখনো তোমার হাতে টাইম আছে। তার মানে এখনো তোমার হাতে বলতে পারো 2.5 মাস মতন টাইম রয়েছে, পরীক্ষা পিছোতে চলেছে ফর শিওর। ঠিক আছে? আর এই যে 45 দিন পিছোতে চলেছে, তার ফলে কি আছে, ওই শুরুর দিন যারা যেই সময়টা দেখেছিলে তোমরা শুরুর দিন, এক সেকেন্ড, শুরুর দিন যে সময়টা তোমরা শুরু করেছিলে প্রিপারেশন, সেই সময়টা এখনো তোমার হাতে রয়ে গেছে, তাই তো? তাহলে অবশ্যই এখনো যারা ভাবছিলে যে প্রিপারেশন শুরু করব কি করব না, নিশ্চিন্তে শুরু করো। তোমরা সবে সবে এইচএস দিয়ে উঠেছো, ভবিষ্যৎ কোথায়? কি অনার্স পড়বে? ইংলিশ অনার্স চাকরি পাবে? বেঙ্গলি অনার্স, অনার্স পড়ে চাকরি পাবে? স্যার টিচার হব বড় হয়ে, স্কুল টিচার, সরকারি স্কুল টিচার, পরীক্ষা হবে তো? টেট পরীক্ষা হবে তো? স্যার নার্সিং এরও তো কতদিন হলো ভ্যাকেন্সি বেরোচ্ছে না। আরে তুমি বেসরকারি চাকরি করে অন্তত পেটের ভাতটা তো জোগাড় করতে পারবে, তুমি ওগুলোতে তো সেটাও পারবে না। স্যার টিউশন করব, স্যার চলো টিউশন করবে ওটায়। কেন এই লাইনে কি টিউশন হয় না? এই লাইনে টিউশনে আরো বেশি স্কোপ, জানো না তাই জন্য হয়তো তোমার আইডিয়া নেই, যাই হোক সেটা ছেড়েই দাও। স্যার ইংলিশ বাংলা অনার্স করে টিউশন করবো, তাহলে তো নার্সিং করে টিউশন করো, আরো বেশি টাকার টিউশন পাবে। তো আমি সেই ব্যাপারে যাচ্ছি না টিউশন করবে কি না করবে, কিন্তু লজিক হচ্ছে যে কোনো একটা টেকনিক্যাল কোর্স করা থাকলে তোমার চাকরি পেতে সুবিধা হয়। এইটা অর্ধেক লোকে বোঝে না। টেকনিক্যাল কোর্স করার সুবিধাই হচ্ছে এটা। লোকে ইঞ্জিনিয়ারিং পড়ে কেন? কারণ কিছু হোক না হোক আমি কোনো না কোনো কোম্পানিতে একটা 15-18 হাজার টাকার চাকরি পাবোই পাবো। কিন্তু যে ইঞ্জিনিয়ারিং পড়েনি, যে জেনারেল লাইনে পড়াশোনা করেছে, তার ভাবতেও এটা ভয় লাগে যে আদৌ কোথাও চাকরি পাবো কিনা। হ্যাঁ পায়। কারা পায়? যারা ট্যালেন্টেড, যারা অন্য স্কিল অ্যাকোয়ার করে তার সাথে তারপরে গিয়ে পায়। আদারওয়াইজ খালি জেনারেল লাইনে পড়াশোনা করে বর্তমানে কিন্তু চাকরি পাওয়া নেক্সট টু ইম্পসিবল। ঠিক আছে, ক্লিয়ার? তো জেনপাস হওয়ার সম্ভাবনা দেখো, হওয়ার কথা তো ছিল এর পরের মাসেই, কিন্তু সেটা তো হতে পারবে না। কেন হতে পারবে না? কারণ এখনো ফর্মের কোনো ঘোষণাই করেনি ফর্ম বেরোবার। তার মানে পরীক্ষা এখন হচ্ছে না ফর শিওর। কেন? আজকে আমি দাঁড়িয়ে আছি কোথায়? 15 তারিখ। আজকে যখন আমি 15 তারিখে এখানে দাঁড়িয়ে আছি, আমার যদি ফর্ম ফিল আপ স্টার্ট হয় আজকে, যদি ফর্ম বেরোয় আজকে স্টার্ট হয়, ফর্ম ফিল আপ এন্ড হবে হচ্ছে 7 তারিখ গিয়ে নেক্সট মান্থের। তার মানে 7th, এটা কি হচ্ছে এপ্রিল 7th, মেতে গিয়ে আমার এন্ড হবে আমার form fill up. Form fill up end করার পর খুব তাড়াতাড়ি যদি প্রসেসিং হয়, তারপরে 15 দিন লাগবে শর্ট করতে যে কোন জায়গায় পরীক্ষা দেবো, কোন জায়গায় ফেলবো, কোন জায়গায় ফেলবো না। এটা আমি বললাম মিনিমাম 15 দিন, এক মাস নর্মালি লাগার কথা। আমি যদি ধরেও নি 15 দিন লাগবে, তাহলে হয়ে গেল কত? 15-র সাথে 22 তারিখ তো এখানেই হয়ে গেল, 22 মে, যেই মাস যেই দিন এন্ড হবে এই প্রসেসিং, তারপরে অ্যাডমিট কার্ড ইস্যু অন্তত 7 দিন পরে অ্যাডমিট কার্ড ইস্যু শুরু হবে। তাহলে হয়ে গেল 29 মে, এই দিন তো তোমার পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা শুরু হওয়ার, তার মানে হচ্ছে না। এরপরে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার টাইম দেয় আরো 10 দিন। তাহলে মিনিমাম যদি আজকেও ফর্ম বেরোয়, আজকেও যদি ফর্ম বেরোয়, তাহলে কি আমরা দেখতে পাচ্ছি 10th জুনের আগে তো পরীক্ষা হচ্ছে না, 10th জুনের আগে তো পরীক্ষা হচ্ছেই না জেনপাস, ফর শিওর, একেবারে 100% শিওর। ঠিক আছে, ক্লিয়ার? তো আমি বলবো এত তাড়াতাড়িও হবে না, এত তাড়াতাড়িও হবে না। কেন? তার পিছনে একটা বড় রিজন হচ্ছে ওবিসি কেস। ওবিসি কেস, ভগবান না করুন এই ওবিসি কেসের জন্য যদি ঝুলে থাকে, যদি এই যে ফর্মটা বেরোচ্ছে না, এটা যদি রিজন এটা হয়, তাহলে এখনো 3 মাসের আগে তো পরীক্ষা নেওয়ার কথা মানে গভর্নমেন্ট ভাববেও না, যদি এটা রিজন হয়। এটা যদি রিজন না হয় তাহলে তো তাও পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে তাড়াতাড়ি। ঠিক আছে, তো এই ইনফরমেশনগুলো জানতে হবে, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে অর্ধেক ইনফরমেশন জানতেই পারবে না, মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, অর্ধেক খবরই পাবে না। ঠিক আছে, চলো, তোমাদের এখানে ক্লাসের শিডিউল দেওয়া আছে। যাই হোক, আমরা ক্যাটাগরি 1 প্রবলেমে ঢুকছি। প্রথম প্রশ্ন কি বলছে, বট গাছে যে অস্থানিক মূল দেখতে পাওয়া যায় তার নাম কি? তুমি ভেবে দেখো, পেড ব্যাচে প্রত্যেকটা এরকম এক্সাম্পল গুলো কিন্তু আমি পড়িয়েছি, তাই না? এইখানে কোয়েশ্চেন টাইপটা লক্ষ্য করো, হয়তো এইখানে যেগুলো লেখা আছে এগুলো অপশানে দেবে, যেমন হচ্ছে বট গাছে কোন অস্থানিক মূল দেখতে পাওয়া যায় বলে চারটে অপশান দিয়েছে। আবার এখানে দিতে পারে স্তম্ভমূল কোন গাছে দেখতে পাওয়া যায় বলে চারটে অপশান দিয়ে এখানে বট দিতে পারে অপশানে। অবশ্য ভুল করে আমি অ্যান্সারটাই বলে দিলাম। এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে স্তম্ভমূল, তাই তো? এটা অ্যান্সার হবে স্তম্ভমূল। তাহলে এটাকে উল্টো দিক দিয়েও দিতে পারে, স্তম্ভমূলের মতন অস্থানিক মূল কোন গাছে দেখতে পাওয়া যায় বলে চারটে অপশান দিল বট গাছ। তো এইখান থেকে এই রিলেটেড কোয়েশ্চেন ছাড়া খুব একটা কিছু হতে পারবে না, জিনিসটাই এমন, ঠিক আছে, চ্যাপ্টারটাই এমন। ওকে, পরের কোয়েশ্চেন দেখো, এক বীজ, এই টাইপের কোয়েশ্চেন এক দুটোই পাওয়া যাবে, যেগুলো আমরা এই যে সংজ্ঞা থেকে আমরা পয়েন্ট পেয়ে যাবো। সংজ্ঞা, তার মানে আমরা কি পড়বো? আমরা এই চ্যাপ্টারে যে তিনটে জিনিস পড়বো, একটা সংজ্ঞা আর একটা হচ্ছে উদাহরণ, সংজ্ঞা এবং উদাহরণ, ব্যাস। তাও সংজ্ঞা পুরো হুবহু মুখস্থ রাখতে হবে না, কি পয়েন্টস, সংজ্ঞার কি পয়েন্টস পড়বো, সংজ্ঞার কি পয়েন্টস পড়তে হবে আমাদের। ওকে, ক্লিয়ার? চলো এবার যেটা বলছিলাম, একবীজপত্রী উদ্ভিদ কাণ্ডের নালিকা বান্ডিল হলো সমদ্বিপার্শ্বীয়, অরীয়, নাকি সংযুক্ত সমপার্শ্বীয় এবং মুক্ত, সংযুক্ত সমপার্শ্বীয় এবং বদ্ধ। সবসময় মাথায় রাখবে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের নালিকা বান্ডিল সবসময় সংযুক্ত হবে, সমপার্শ্বীয় হবে এবং বদ্ধ হবে। কি হবে? বদ্ধ। তো এই হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় দিতে পারে। তো এটা অ্যাজ আ ইনফরমেশন খাতায় নোট করে নেবে, অ্যাজ আ ইনফরমেশন খাতায় নোট করবে। ওকে, চলো এরপরের প্রশ্ন, আদা ও হলুদ এর কাণ্ড হলো, আদা এবং হলুদের কাণ্ড হলো কি? গ্রন্থিকাণ্ড, বুলবিল, স্ফীতকন্দ, কন্দ। কোনটি হবে অ্যান্সার? তো দেখো ওই যে বললাম, হয়তো এইটা উপরে দেবে, না তো এইটা নিচে দেবে, এর মধ্যেই রোটেট করবে কোয়েশ্চেনের টাইপ। তো এখানে অ্যান্সার কি হবে? গ্রন্থিকাণ্ড। আদা এবং হলুদ হলো কি? গ্রন্থিকাণ্ড। ক্লিয়ার? আদা এবং হলুদ হচ্ছে গ্রন্থিকাণ্ড। পরের প্রশ্নতে আসো, বট গাছের শাখা থেকে যে মূলগুলি ঝুলে থাকে তাদের বলা হয়, বট গাছের শাখা থেকে কোন মূল ঝুলে থাকে? একটু আগেই কোয়েশ্চেন করেছি, দেখো আবার ওই একই কোয়েশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। কণ্টক মূল, স্তম্ভ মূল, ঠেস মূল, চোষক মূল। অ্যান্সার কি হবে? অনেকে ভুল করে এটা ঠেস মূল করে দিয়ে চলে আসে, স্তম্ভ মূল হবে অ্যান্সার। বট গাছে ঠেস মূল থাকে না, ঠেস মূল কার থাকবে? যে নরম মাটিতে জন্মায়। সুন্দরী, গরান, গেউয়া এরা নরম মাটিতে জন্মাবার জন্য এদের ঠেস মূল থাকে, ঠেকান দেওয়ার জন্য, কিন্তু এদের কি থাকবে? স্তম্ভ মূল। ঠিক আছে, ক্লিয়ার? চলো পরের প্রশ্ন, ফাইলোড দেখা যায়, এই টাইপের কোয়েশ্চেন যেগুলো দেবে, যদি চেনা হয় অপশন, খুব ভালো, এই কোয়েশ্চেনের টাইপটা এই কারণে দিয়েছি, যদি চেনা হয় গাছ অ্যান্সার করবে, যদি একেবারে 100% শিওর হও, না হলে এটা ছেড়ে দিয়ে চলে আসবে। স্যার ছেড়ে দিয়ে চলে আসলে যদি চান্স না হয়, এই ধারণাগুলোই তোমাদের মনে ভুল। আমি কি বলেছি, কাট অফ কত যায়? অ্যাপ্রক্স 60%। তাহলে এই 40% কোথায় কেটে যাচ্ছে? এই টাইপের কোয়েশ্চেন, এই টাইপের কোয়েশ্চেন ছেড়ে আসতে হবে বলেই 40% লোকে পাচ্ছে না, ঠিক আছে, এবং না পেয়েও চাকরিটা পাচ্ছে। বরঞ্চ এটা অ্যান্সার করতে গিয়ে যদি ভুল অ্যান্সার দাগিয়ে দিয়ে চলে আসো, তোমার যাবে হচ্ছে পরীক্ষা সব শেষ, পরীক্ষা এমনিতেই যাবে। ক্লিয়ার? তাহলে ফাইলোড দেখতে পাওয়া যায়, একজন অ্যান্সার করছে স্যার ব্রায়োফাইটায় দেখতে পাওয়া যায়, খুব ভালো কথা, এদের মধ্যে ব্রায়োফাইটা কোনটা? এখানটাই সবাই ঘেটে গেল। তো এখানে অ্যান্সার কি হবে? Australian acacia. Australian acacia হচ্ছে আমরা কি দেখতে পাই? ফাইলোড দেখতে পাই। এই কোয়েশ্চেনটা দিয়েছি এই কারণে যাতে তোমার অ্যান্সার আটকায়, তুমি অ্যান্সার যাতে না করতে পারো। তো এই টাইপের কোয়েশ্চেন তোমায় পরীক্ষায়ও দেবে এবং সেগুলোকে অ্যাভয়েড করে তোমায় চলতে হবে, না হলে কিন্তু বিপদ হবে। ঠিক আছে, চলো, কারণ ওই কোয়েশ্চেনগুলো এই কারণেই যাতে তুমি শূন্য পাও। শূন্য পেয়েছো মানে তুমি অ্যাডভান্টেজে আছো, মাইনাস খেয়ে গেছো মানে ব্যাস তোমাকে স্বীকার করে নিয়েছে, তোমাকে যে জন্য স্বীকার করতে চাইছিল স্বীকার তোমার হয়ে, তুমি স্বীকার হয়ে গেছো। ঠিক আছে, চলো, একটি এটা ভূনিম্নস্থ হবে, ঠিক আছে? একটি ভূনিম্নস্থ খাদ্যোপযোগী কাণ্ডের উদাহরণ। ভূনিম্নস্থ খাদ্য উপযোগী কাণ্ড, এটা ভালো করে পড়বে, কাণ্ড, ঠিক আছে? এবার স্যার কাণ্ড, এর মধ্যে কোনটা কাণ্ড? অনেকে ভুল করে মিষ্টি আলু দাগিয়ে দিয়ে চলে আসো। মিষ্টি আলু হলো স্ফীত কন্দ, ঠিক আছে? কাণ্ড হচ্ছে কে? আলু, ঠিক আছে? এবং এই মিষ্টি আলু আমরা দেখতে পাই মূলের দু ধরনের মূলের, স্থানিক এবং অস্থানিক মূলের কানেক্টিং পয়েন্ট, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে কি কানেক্টিং লিঙ্ক, ঠিক আছে? সংযোগকারী মূল, স্থানিক ও অস্থানিক, স্থানিক ও অস্থানিক সংযোগকারী মূল হচ্ছে কে? মিষ্টি আলু। ওকে, ক্লিয়ার? চলো পরের প্রশ্ন, কোন উদ্ভিদে মূল দেখা যায় না? এদের মধ্যে কোন উদ্ভিদে আমরা মূল দেখতে পাবো না? অশ্বত্থ, বট, রাঙা আলু, আম। এদের মধ্যে কোনটাতে আমরা মূল দেখতে পাবো না? স্যার সিইটি ইউজি বায়োলজির জন্য চ্যানেলে কোনো ভিডিও পোস্ট নেই। আমাদের সিইটির জন্য এই বছর কোনো চ্যানেলে মানে ভিডিও পাবে না। ওকে, আমাদের খালি পেইড ব্যাচ ছিল সিইটি, যেটা ব্যাচ ফুল হয়ে গেছে, তাই জন্য আমরা আর আমাদের ইউটিউব কেন থাকে, তো তোমাদের অ্যাড হিসাবে ইউটিউবে কিছু ক্লাস আমাদের প্রোভাইড করা থাকে। সিইটি আমাদের যে ব্যাচ ছিল সেই ব্যাচ ফুল, তাই জন্য আমরা সিইটির আর ক্লাস প্রোভাইড করছি না, যাতে সবাই আসবে জিজ্ঞাসা করবে ব্যাচ আছে কিনা, স্যার আমরা ব্যাচ প্রোভাইড করতে পারবো না, তো এই ব্যাচ ফুল হয়ে গেছে, তো তাই জন্য আমরা তোমাদের কিন্তু ক্লাস দিতে পারছি না। ওকে, চলো পরের বছর আবার হবে, পরের বছর অবশ্যই থাকবে, পরের বছর শুরু থেকে আমরা ব্যাচ মানে ইউটিউবে ক্লাস প্রোভাইড করব নতুন ব্যাচের জন্য। আমাদের ধারণা ছিল না, আমরা ধারণা করেছিলাম যে 500 থেকে 600 জনই হবে ব্যাচে, তাই জন্য 1000টা সিট রেখেছিলাম, 1000টা সিটের রুম নেওয়া ছিল, তো 1000টা সিট আমাদের মানে দেখতে দেখতে ফুল হয়ে গেছে। দেখবে একটা ভিডিও ভাইরালও হয়ে গেছে সিইটির, তো ওই জন্য আমাদের ওই আমরা ভাবিনি যে ওই ভিডিও ভাইরাল হয়ে যাবে, দেন না হলে জানা থাকলে আমরা যেমন এএনএম জিএনএম এর ক্ষেত্রে আমরা 10,000 সিটের মানে রুমের ব্যবস্থা রাখি, মানে অনলাইনেও রুম সিস্টেম হয়, তো 10,000-এর রুমের ব্যবস্থা রাখি, এই জেনপাসের ক্ষেত্রে 10,000-এর রুমের ব্যবস্থা রাখি, তো এটার ক্ষেত্রে আমরা কম রেখেছিলাম 1000, তো সেটা ফুল হয়ে গেছে। ওকে, চলো কোন উদ্ভিদে মূল দেখা যায় না? অশ্বত্থ, বট, রাঙালু, আম। অ্যান্সার কি হবে? রাঙালু। রাঙালু কি? রাঙালু এখানে কাণ্ডই কিসের মতন কাজ করে? মূলের মতন কাজ করে থাকে অনেকটা। এবং এখানে আমি কি বলছি, রাঙালু কি এক প্রকার স্থানিক মূল এবং অস্থানিক মূলের মধ্যে কানেক্টিং এক ধরনের লিঙ্ক বলতে পারো। পরের প্রশ্ন, অধিমূল দেখা যায় কোন উদ্ভিদে? অধিমূল আমরা কোন উদ্ভিদে দেখতে পাই? ওকে, এএনএম জিএনএম এর মেবি আমাদের সব মিলিয়ে মানে ওরকম ক্র্যাশ কোর্স অ্যান্ড অল। হ্যাঁ, এবার আমাদের ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ দুটো ব্যাচকেই ক্র্যাশ কোর্স ফ্রিতে দেওয়া হয়েছে। এবার সেটা কতজন ফ্রিতে পেয়েছে জানি না, তবে রেজিস্ট্রেশন হয়েছে 37,000, 37,000 স্টুডেন্ট রেজিস্ট্রেশন আছে। এবার কেউ কেউ এদের মধ্যে দুটো ব্যাচও কিনেছে, তাই না? কেউ কেউ এরা ফার্স্ট ব্যাচেও আছে এবং ইয়েতেও আছে। তো অ্যাপ্রক্স করলে মোটামুটি 20K মতন স্টুডেন্ট আমাদের ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট আমাদের ব্যাচে রয়েছে। বই আরো 10,000 জন কিনেছে, তাদের মধ্যে আবার ওই যে বললাম যে ব্যাচেও কেউ কেউ আছে যে ডবল ডবল রেজিস্ট্রেশন করেছে। তো সেই অ্যাপ্রক্স আমাদের হিসাবে বলে যে 20K মতন স্টুডেন্টস আমাদের কাছে আছে, 37,000 জন রেজিস্টার করেছে, ঠিক আছে? 37,000 স্টুডেন্ট রেজিস্টার আছে আমাদের কাছে। ওকে, চলো, মানে পেড ব্যাচের কথা বলছি। অধিমূল দেখা যায় কোন উদ্ভিদে? শিমুল, কেয়া, ভুট্টা, আখ। শিমুল, কেয়া, ভুট্টা, আখ। তো এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে তোমাদের দেখো অধিমূল, এই অধিমূল দেখতে পাওয়া যায় কোথায়? শিমুলের ক্ষেত্রে। এইগুলো হচ্ছে কমন এক্সাম্পল যেগুলো পরীক্ষায় কমনলি এসে থাকে। এই কোয়েশ্চেনগুলো কমনলি এসে থাকে, ধরে এই কোয়েশ্চেনগুলোই বসিয়ে দিয়ে দেয়, ঠিক আছে? যেমন আরোহী মূল, এরপরে কোয়েশ্চেনটাই দিয়েছি, আরোহী মূল দেখতে পাওয়া যায় কোন উদ্ভিদে? ধান, গছ পিপুল, কেয়া, গম। এই সব অপশানের ক্ষেত্রে তুমি ধরো তুমি অনেকগুলো গাছকে চেনো, অনেকগুলোকে চেনো না। যেমন তুমি কেয়া গাছ তুমি শুনেছো, কেয়া কোথাকার গাছ? হ্যালোফাইটিক উদ্ভিদ। তাহলে এতে কি ধরনের মূল পাওয়া যায় আশা করি তোমার কাছে ক্লিয়ার। গম, গম গাছ তুমি দেখেছো, ধান গাছ তুমি দেখেছো, দেখনি কোনটা? দেখনি গছ পিপুল গাছ। তাহলে এই সব ক্ষেত্রে তোমাকে কি অপশন, কি পদ্ধতি অবলম্বন করতে হবে? এলিমিনেশন পদ্ধতি। যে আমার ধান তো অ্যান্সার হবে না, গমও অ্যান্সার হবে না, ধান গমকে আমি চিনি, আমি দেখেছি। কে আমি শুনেছি এটা হচ্ছে কি হ্যালোফাইটিক উদ্ভিদ, এখানে শ্বাসমূল, তারপরে শ্বাসমূল বা নিউম্যাটোফোর আমরা দেখতে পাবো, আমরা ঠেসমূল দেখতে পাবো। তো এখানে আরোহী মূলের তো প্রশ্নই আসছে না, তাহলে আমরা আরোহী মূল কোথায় দেখতে পাবো? গছ পিপল, ঠিক আছে? যেই গাছটা, এইখানে তোমাকে কি অপশন, কি পদ্ধতি অবলম্বন করতে হবে? এলিমিনেশন পদ্ধতি, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, কণ্টক মূল পাওয়া যায় কোন উদ্ভিদে? আম, জাম, নারকেল, বট। এখানে চারটে অপশন দিয়েছে। কণ্টক মূল, এইটার ব্যাপারে অনেকেই ভুল অ্যান্সার করবে, কারণ এখানে তোমার সবকটা গাছ পরিচিত, তবুও আমি কোয়েশ্চেনগুলো সাজিয়েছি এইভাবে। এখানে তোমার সবকটা গাছ পরিচিত, এইবার তুমি এলিমিনেশন পদ্ধতি অবলম্বন করতে পারছো না।
তবে কণ্টক মূল, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা তোমার অপশান বইগুলো পড়লে তুমি জানতে পারবে যে এটা আমরা যখন আমরা উদাহরণ দেখবো তো আমরা দেখতে পাবো নারকেলের ক্ষেত্রে আমরা কিন্তু কণ্টক মূল দেখতে পাই। কণ্টক মূল কোথায় দেখতে পাওয়া যায়? নারকেলের ক্ষেত্রে আমরা কণ্টক মূল দেখতে পাই। ঠিক আছে, ক্লিয়ার? চলো তারপর এক ফলক করতলাকার যৌগিক পত্র কার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়? এক ফলক করতলাকার যৌগিক পত্র, যৌগিক পত্র কিন্তু এক ফলক। স্যার দেখতে কেমন হয়? তাহলে এক ফলক করতলাকার কেমন হবে? এই ধরো পাতা, এবার বলো কোন গাছের পাতা হবে এরকম টাইপের দেখতে, এরকম টাইপের দেখতে কোন গাছের পাতা হয়? আরো পরিষ্কার করে রেখে দিচ্ছি, অনেকটা এরকম টাইপের শেপ হয়ে থাকে অনেকটা। তো কোন গাছের পাতা হবে এটা? লেবু। অ্যান্সার কি হবে? লেবু। ঠিক আছে, এক ফলক করতলাকার যৌগিক পত্র। ঠিক আছে, এরকম দ্বিফলক হয়, ত্রিফলক হয়, পাঁচ ফলক হয়, চার ফলক হয়, পাঁচ ফলক হয়, সাত ফলক হয়। 5 আর 7 নিয়ে প্রচুর কোয়েশ্চেন দেয়, ছাতিম, শিমুল এগুলো নিয়ে। ঠিক আছে, চলো আচ্ছা এরপরের প্রশ্ন, বিবৃতি এ কি বলছে? তোমাকে বিবৃতি এ দিয়েছে, বিবৃতি আর দিয়েছে, ঠিক আছে, ব্যাখ্যা আর দিয়েছে। ভালো করে পড়ো। কাণ্ডে পর্বগুলি একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে। কাণ্ডে পর্বগুলো কি হয়? একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে। ব্যাখ্যাতে কি বলছে? পর্ব থেকে পাতার উৎপত্তি হয়। ওকে, তাই কি বললাম? কাণ্ডে পর্বগুলি একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে। আর ব্যাখ্যা কি বলছে? পর্ব থেকে পাতার উৎপত্তি হয়। এই দুটো পয়েন্ট বলেছে। তারপরে কি? এ ও আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। বলছে এ আর আর দুটোই ঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। তারপরেরটা কি বলছে? এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। এ সঠিক কিন্তু আর ভুল, এ ও আর উভয়ই ভুল। অ্যান্সার কি হবে? দেখো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে তোমার 2। মানে দেখো কাণ্ডে পর্বগুলি একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে। কাণ্ডের পর্ব, এই ধরো কাণ্ড, এটা একটা পর্ব, এটা একটা পর্ব, একটা নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে, কোনো প্রবলেম নেই। পর্ব থেকে পাতার উৎপত্তি হয় এবং পর্ব থেকে কি হয়?
পর্ব থেকে কি হয়? পাতার উৎপত্তি হয়, এটাও সঠিক। পর্ব থেকে পাতার উৎপত্তি হয়। এবার কি বলছে? এ ও আর উভয় সঠিক, হ্যাঁ দুটোই সঠিক, এটাও ঠিক এটাও ঠিক। আর কি বলছে? আর এ এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। পর্ব থেকে পাতার উৎপত্তি হয় কারণ কাণ্ডে পর্বগুলি একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে, একদম তাই। কাণ্ডের এই পর্বগুলো একটা নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে বলেই এখানে কি হচ্ছে? পাতার উৎপত্তি হচ্ছে। তো অ্যান্সার কি হবে? বি হবে এটার সঠিক উত্তর। ঠিক আছে, সঠিক ব্যাখ্যা, একদম সঠিক। ঠিক আছে, চলো তারপরের প্রশ্ন। তারপরের প্রশ্ন কি বলছে? কাণ্ড পাতার মধ্যে যে কোনো সৃষ্টি হয়, যে কোণ, এটা কোণ হবে, ঠিক আছে, এটা কোনো নয় কিন্তু, যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে। পাতা ও কাণ্ডের মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে। যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন তাকে কাক্ষিক মুকুল, তখন কাক্ষিক মুকুল তৈরি হয়। ঠিক আছে, তাই কি যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন কাক্ষিক মুকুল তৈরি হয়, কারণ কাণ্ড পাতার মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে। হ্যাঁ, তো এটা কি হবে? এটার অ্যান্সার তুমি ভেবে দেখো, যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন তাকে কাক্ষিক মুকুল আমরা বলছি। সেটা কি এই কারণে বলছি, মানে এইটা কি কারণ যে কাণ্ড আর পাতার মধ্যে কোণ সৃষ্টি হয় সেটাকে কক্ষ বলে? কক্ষ কেন বলে তার সাথে এর কোনো মিল আছে না? তাহলে কি এ ও আর উভয়ই সঠিক, এতে কোনো প্রবলেম নেই, কিন্তু আর এর সঠিক এবং যথাযথ ব্যাখ্যা নয়। যখনই এরকম ব্যাখ্যার জিনিস সাজাবে, ঠিক আছে, কিভাবে সাজাবে পড়ে শুনে নেবে যে ঠিকঠাক লাগছে কিনা। কাণ্ড পাতার মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে, কারণ যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন তাকে কাক্ষিক মুকুল বলে না। যদি এটাকে উল্টে দিতে তখন ঠিক হতে পারতো। যেমন পড়ে দেখো, যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন তাকে কাক্ষিক মুকুল, তখন কাক্ষিক মুকুল তৈরি হয়, কারণ কাণ্ড পাতার মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কাক্ষিক মুকুল বলে। শুনতে ঠিক লাগছে না? সেম এটার ক্ষেত্রে ভেবে দেখো, এই আগেরটার ক্ষেত্রে কাণ্ডে পর্বগুলি একটি নির্দিষ্ট ব্যবধানের দূরত্বে থাকে, কারণ পর্ব থেকে পাতার উৎপত্তি হয়। শুনতে ঠিক লাগছে কানে? একদম। তাই জন্য এটা সঠিক, এটা সঠিক নয়। কানে কি শুনতে লাগছে? হ্যাঁ, এগুলো গুলিয়ে যাবে। কানে কি শুনতে লাগছে মানে এই ফার্স্ট লাইনটার পিছনে কারণ, এই কথাটা বলে এবার রিডিংটা পড়ো, তাহলেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কাণ্ড ও পাতার মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে, কারণ যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন কাক্ষিক মুকুল তৈরি হয়। শুনতেই দেখো না কেমন অড লাগছে, কিন্তু এটাকে উল্টে দিলে ভাবো, যখন কোনো মুকুল কক্ষে থাকে তখন কাক্ষিক মুকুল তৈরি হয়, কারণ কাণ্ড পাতার মধ্যে যে কোণ সৃষ্টি হয় তাকে কক্ষ বলে।
কাক্ষিক মুকুল কেন বলছি এটাকে? কারণ এটাকে কক্ষ বলা হয়, যে কোনটা তৈরি হয় তাকে কক্ষ বলা হয়, তাই জন্য এটাকে কাক্ষিক মুকুল বলছি, রিজন আছে, ঠিক আছে। চলো এটাকে ওইভাবে সাজাও। ফুলের পরিপক্ক ডিম্বাশয় ফলে পরিণত হয় কারণ পরিপক্ক ডিম্বাশয়ের ত্বক থেকে পেরিকার্প গঠিত হয়। কি বলছে? ফুলের পরিপক্ক ডিম্বাশয় ফলে পরিণত হয় কারণ পরিপক্ক ডিম্বাশয়ের ত্বক থেকে পেরিকার্প গঠিত হয়। কি হবে তুমি ভেবে দেখো, ফুলের পরিপক্ক ডিম্বাশয় ফলে পরিণত হয়, এটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই, একদম সঠিক। পরিপক্ক ডিম্বাশয় ত্বক থেকে পেরিকার্প গঠিত হয়, এটাও সঠিক। পরিপক্ক ডিম্বাশয়ের ত্বক থেকে পেরিকার্পও গঠিত হয়, সঠিক। কিন্তু কি ফুলের পরিপক্ক ডিম্বাশয় ফলে পরিণত হয় কারণ পরিপক্ক ডিম্বাশয়ের ত্বক থেকে পেরিকার্প গঠিত হয়? না, পরিপক্ক ডিম্বাশয়ের ত্বক থেকে পেরিকার্প গঠিত হয় কারণ ফুলের পরিপক্ক ডিম্বাশয় ফলে পরিণত হয়। দেখো কারেক্ট। যদি এটাকে এরকম রোটেট করে দেওয়া হতো তাহলে কি হতো? তাহলে অ্যান্সার সঠিক হতো। ভেবে দেখো তো, এই জিনিসগুলোই তোমাদের পরীক্ষার হলে বসে মাথা খাটাতে হবে যদি এই টাইপের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। তো WBJEE board কিন্তু এই টাইপের কোয়েশ্চেন দেয়। WBJEE যে কোনো মুহূর্তে তোমার জেনপাসের ক্ষেত্রে এই টাইপের কোয়েশ্চেন কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো তোমাকে সেই বুঝে কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে। চলো লাস্ট প্রশ্ন, অক্ষীয় অমরা বিন্যাসের উদাহরণ হলো। অক্ষীয় অমরা বিন্যাস, এটা এইচএসে এসছে কোনো একটা ইয়ারের, আমি ভুলে যাচ্ছি, এইচএস এর পরীক্ষা এসেছিল। বলো অক্ষীয় অমরা বিন্যাসের উদাহরণ হলো পাতিলেবু, গাঁদা, সরিষা, সূর্যমুখী। অ্যান্সার কি হবে? যখনই এরকম টাইপের কোয়েশ্চেন দেবে অ্যান্সার কি হবে? পাতিলেবু, ঠিক আছে। অক্ষীয় অমরা যখন দেবে তখন আমরা কি? পাতিলেবু, ঠিক আছে। অক্ষীয় অমরা বিন্যাসের উদাহরণ কি? পাতিলেবু, ঠিক আছে। তো চলো, যারা যারা এখন আমাদের ব্যাচে ভর্তি হওনি জলদি আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো এই নাম্বারে কল করে, বা তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করা থাকবে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। অথবা তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, জেনপাস এগুলো লিখে ভর্তি হয়ে যেতে পারো। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবার জন্য এই নাম্বারটায় 9836365225 এই নাম্বারে হাই লিখে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর তোমরা তার আগে যারা যারা ব্যাচ কিনতে চাও বা আমাদের মক টেস্ট কিনতে চাও অবশ্যই কিন্তু কিনতে পারো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে, যেটা হবে শনিবার, তোমাদের জেনপাসের ক্লাস শনিবার হবে, তো সেখানে দেখা হচ্ছে। আর আমি একটা জেনপাস আর ANM এর একটা স্ক্যাম নিয়ে ভিডিও নিয়ে আসছি রাত্রিবেলা, সেটা অবশ্যই দেখে নিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন, ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।